এই ভিডিও শুরু করার আগে সবাইকে আসসালামু আলাইকুম। আর এই ভিডিওতে থাকছে অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের গ্রুপ যেটা, সেই গ্রুপের পয়েন্ট টেবিলে কারা কত নম্বর স্থানে আছে তাই জানবো। বাংলাদেশ, অস্ট্রেলিয়া, নেপাল এবং স্কটল্যান্ড মিলে এই গ্রুপ। এটা হচ্ছে ডি গ্রুপ। ডি গ্রুপে এই গ্রুপে চারটি দল, বারবারও বলছি, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, নেপাল এবং স্কটল্যান্ড। এই চারটি দলের মধ্যে পয়েন্ট টেবিলে কারা কারা অবস্থানে আছে বা কাদের রা পয়েন্ট কত বা কারা উপরের স্থানে আছে বা কাদের রান রেট কত তাই জানবো। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন। তাহলে আমরা দেখে আসি। এই গ্রুপের সবার তলানিতে আছে যে দলটি সেটি হচ্ছে স্কটল্যান্ড। তাদের এর একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরেছে। তাদের যদি আমরা রান রেটের কথা বলি সেখানে minus four point nine five zero এবং তিন নম্বরে রান রেটে পিছিয়ে, মানে রান রেট কম থাকায় তিন নম্বরে আছে নেপাল। নেপাল এক ম্যাচে এক হার, তারা minus one point three seven five run রেটে কিছুটা এগিয়ে আছে স্কটল্যান্ডের বিপক্ষে বা স্কটল্যান্ডের থেকে। এবং দুই নম্বরে আছে যে দলটি সেটি হচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দল। তারা একটি ম্যাচ খেলেছে নেপালের বিপক্ষে, সেই ম্যাচটি জিতেছে এবং তাদের যদি আমরা বলি রান রেট সেখানে plus one point three seven five. এবং পয়েন্ট টেবিলে শীর্ষস্থানে আছে অস্ট্রেলিয়া। তারাও একটা ম্যাচ খেলেছে কিন্তু রান রেটের কারণে তারা পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করে আছে। তার একটি ম্যাচ খেলে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে। তাদের run rate plus four point nine five zero. সব কিছু ঠিক থাকলে বাংলাদেশ কালকে অস্ট্রেলিয়ার বিপক্ষে নামবে। সেই ম্যাচটা যদি অস্ট্রেলিয়াকে হারাতে পারে তাহলে বাংলাদেশের সামনে বড় কিছু করার সুযোগ, এবং যদি নাও হারাতে পারে তাহলে স্কটল্যান্ডকে হারালেই দ্বিতীয় রাউন্ড বা সেকেন্ড রাউন্ডে যেতে পারবে টাইগার্সরা।